তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ মে মাসের 24 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই জানেন, আমরা কিন্তু দেখে নিয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আমাদের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে চলতে থাকা mat কেসটাই নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে জুনের 28 তারিখ, অর্থাৎ একটা হিউজ কিন্তু টাইম গ্যাপস রয়েছে। তো লাস্ট হিয়ারিং ডেটটা অতিক্রান্ত হওয়ার পর আমরা সকলেই কম বেশি জানি যে বিভিন্ন জায়গা থেকে খবরাখবর পাওয়া যাচ্ছে এবং আমরা আপনাদেরকে বলেছিলাম যে একটি অর্ডার কপি কিন্তু পাবলিশ হতে পারে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। সেই কারণে আমরা লাস্ট কয়েকদিন নজরদারি রেখেছিলাম, তবে সেরকম কোনো অর্ডার কপি কিন্তু আমাদের চোখে পড়েনি। তো আজকের ডেটে দাঁড়িয়ে কোনো অর্ডার কপি আদৌ এসছে কিনা এটা দেখার জন্য অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছেন বা সরাসরি লাইভ আপডেটটা যেন আপনাদেরকে দেখাই, এটা অনেকেই রিকোয়েস্ট করেছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা, কোনো টাইম ওয়েস্ট না করে সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে একদম নিচের দিকে চলে আসার চেষ্টা করছি। দেখুন, ডেলিগেসের স্ট্যাটাস লিস্টটাকে একটু দেখে নেবো। দেখুন, এখানে ডেলিগেসের স্ট্যাটাস লিস্টের মধ্যে আসলে 21/5/2024 তারিখের পরে সেই 28/6/2024 তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু রয়েছে। তো এই 21/5/2024 তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে কোনো অর্ডার কপি এসছে কিনা আদৌ সেটাই কিন্তু দেখে নেবো। অর্ডার্সের মধ্যে যদি আমরা আসি, একটু নিচের দিকে চলে আসবো। দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন 21/5/2024 তারিখের কিন্তু অর্ডার কপি চলে এসছে। অলরেডি 21/5/2024 তারিখের অর্ডার কপি কিন্তু চলে এসছে, আমরা দেখতেই পাচ্ছি। এখানে ভিউ বাটনে ক্লিক করলে কিন্তু খুবই সহজে অর্ডার কপিটাকে ডাউনলোড করে নিতে পারবো। দেখুন, আমাদের অর্ডার কপিটা কিন্তু ডাউনলোড হচ্ছে, আমরা অর্ডারটাকে ডাউনলোড করে নিয়ে তারপর একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসলো অর্ডার কপি আমাদের mat কেসের। দেখতেই পাচ্ছেন mat কেসের অর্ডার কপিটা কিন্তু আপনাদের সামনে শো করছি আমরা একটু ডিটেলসে। আমরা কিন্তু এই কেসের বিস্তারিত আপডেট বা এই অর্ডার কপির বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু আজকে আর আলোচনা করছি না, শুধুমাত্র আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অলরেডি কিন্তু গত 21 তারিখের যে কেসের হিয়ারিং পর্ব মিটেছে, সেই হিয়ারিং পর্বের কিন্তু অর্ডার কপি অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি কিন্তু পাবলিক করে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ভিজিট করে সেখান থেকে কিন্তু এই অর্ডার কপিটাকে ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, সেগুলোকে কিন্তু ফ্রেন্ডস আপনারা চাইলে একটু চেক আউট কিন্তু করে নিতে পারেন। দেখুন, এখানে কিন্তু একাধিক বিষয় উল্লেখ করা রয়েছে, আপনারা চাইলে এগুলোকে কিন্তু একবার ভালো করে চেক আউট কিন্তু করে নিতে পারেন। তো mat 638 2021-এর কিন্তু এই mat কেসের যে আপডেট রয়েছে সেটা কিন্তু পরিষ্কার দেওয়া রয়েছে। তো নেক্সট হিয়ারিং ডেট কিন্তু রয়েছে আবারও আমাদের জুন মাসের 28 তারিখ, পরিষ্কার সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো বিচারপতি দ্বয়ের কিন্তু নাম এখানে উল্লেখ করা রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু একটু চেক আউট করে নিতে পারেন। তো এই হচ্ছে মেন বিষয়। ইতিমধ্যে অর্ডার কপি নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একাধিক প্রশ্ন ছিল, তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সেই অর্ডার কপি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ইতিমধ্যে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আশা করি আপনারা ডিটেলসটা বুঝতে পারলেন। পরবর্তীতে অর্ডার কপি নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে সেটা জানাবেন ভিডিওর কমেন্ট সেকশনে। ডিটেলস আমরা আপনাদেরকে ইনফরমেশন পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।